সুপ্রভাত। যে সময় বাংলা ভাষা ও সাহিত্যের ছিল ঘোর দুর্দিন, অবহেলা ও অনাদরে যখন বাংলা সাহিত্য নিমজ্জিত প্রায়, তখন পরিত্রাতার মতো যিনি বাংলা সাহিত্য ও বাংলা ভাষাকে সেই চরম অধঃপতন ও অবমাননার হাত থেকে উদ্ধার করেছিলেন, তিনি উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি ঔপন্যাসিক, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি ছিলেন দেশপ্রেমিক, সমাজ সংস্কারক এবং সমগ্র জাতির পথপ্রদর্শক। সারা জীবন তিনি সাহিত্য সাধনা করে গিয়েছেন এবং ঊনবিংশ শতাব্দীর বাংলা সাহিত্যে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন। তাঁর জন্ম বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শহরের কাছে অবস্থিত কাঁঠালপাড়া গ্রামে। আদিনিবাস ছিল হুগলি জেলার দেশমুখ গ্রামে। রামহরি চট্টোপাধ্যায়ের পৌত্র যাদবচন্দ্র চট্টোপাধ্যায়ের তৃতীয় পুত্র ছিলেন বঙ্কিমচন্দ্র। পিতা যাদবচন্দ্র ছিলেন ডেপুটি কালেক্টর, মা দুর্গা সুন্দরী দেবী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যের প্রতি প্রবল অনুরাগের সঠিক প্রতিফলন ঘটেছিল তাঁর সাহিত্য সৃষ্টির মাধ্যমে। তিনি ঐতিহাসিক, সামাজিক, ব্যঙ্গ কৌতুক, ধর্মীয়মূলক ইত্যাদি বিভিন্ন বিষয় লিখেছেন। তিনি তাঁর সাহিত্য সাধনার দ্বারা বাংলা ভাষা ও সাহিত্যের প্রভূত উন্নতি সাধন করেন। কবিতা দিয়ে শুরু করলেও পরে উপন্যাস, প্রহসন, নাটক, প্রবন্ধ প্রভৃতি লিখেছিলেন। বাংলা সাহিত্যে তিনি প্রথম সার্থক উপন্যাস রচনা করেছিলেন বলে মানা হয়। ব্রিটিশ বিরোধী গান বন্দে মাতরম তাঁরই সৃষ্টি, যা সেই সময় বিপ্লবীদের মুখে মুখে ঘুরত। ঋষি অরবিন্দ এই গানটিকে বঙ্গদেশের জাতীয় সঙ্গীত হিসেবে উল্লেখ করেন। আঠেরোশো বিরাশি সালের প্রকাশিত আনন্দমঠ উপন্যাসে এই গানটি ছিল, যা বাংলা ও সংস্কৃত ভাষার মিশ্রণে রচিত। আঠারোশো চুরানব্বই সালের আজকের দিনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পরলোকে পাড়ি দেন। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রয়াণ দিবসে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। বাংলার ফুটবলে স্মরণীয় এক নাম গোষ্ঠপাল। রক্ষণে খেলার জন্য তিনি খ্যাতি লাভ করেছিলেন। গোষ্ঠপাল বাংলাদেশের নড়িয়ার ভোজেশ্বর গ্রামে আঠেরোশো ছিয়ানব্বই সালের বিশে আগস্ট জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ফুটবল খেলা আরম্ভ করেছিলেন গোষ্ঠপাল।
মাত্র এগারো বছর বয়সে তিনি কলকাতার কুমোরটুলি ক্লাবে যোগ দেন। মোহনবাগানের হয়ে তিনি প্রথম খেলেন উনিশশো তেরো সালে। তেইশ বছর মোহনবাগানের হয়ে তিনি খেলেছেন। উনিশশো একুশ সাল থেকে তিনি টানা পাঁচ বছর মোহনবাগানের অধিনায়ক ছিলেন। উনিশশো চব্বিশ সালে তিনি ভারতীয় জাতীয় দলের অধিনায়কত্ব পান। খেলতেন রাইট ব্যাক পজিশনে। খেলার সময় বুট পরা ইউরোপিয়ান খেলোয়াড়দের তিনি খালি পায়ে খেলে প্রতিরোধ করতেন। ভারতীয় দল নিয়ে উনিশশো তেত্রিশ সালে তিনি সিংহলে, যেটা বর্তমানে শ্রীলঙ্কা, সেখানে যান। তিনি ফুটবলের পাশাপাশি হকি, ক্রিকেট ও টেনিসও খেলতেন। উনিশশো পঁয়ত্রিশ সালে ফুটবল থেকে তিনি অবসর গ্রহণ করেন। উনিশশো বাষট্টি সালে প্রথম ফুটবলার হিসেবে পদ্মশ্রী পুরস্কার পান গোষ্ঠপাল। পরবর্তীকালে তার নামে ডাকটিকিট বেরিয়েছে, রাস্তার নামকরণ হয়েছে। ফুটবল দেবতা গোষ্ঠপালকে চীনের প্রাচীর বলা হতো। উনিশশো ছিয়াত্তর সালের আটই এপ্রিল, অর্থাৎ আজকের দিনেই ফুটবল দেবতা সেদিন হারিয়ে গিয়েছেন চির ঘুমের গভীরে। আজ গোষ্ঠপালের প্রয়াণ দিবসে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বিষয়টিকে নিয়ে এবারে আপনাদের ভাবনার মধ্যে দিয়ে আমাদের পথ চলা। বিষয়টিকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন হিমানী সেনগুপ্ত, শিল্প সমিতি পাড়া, জলপাইগুড়ি থেকে। তিনি লিখছেন, প্রিয় প্রত্যুষা, চোদ্দ শত একত্রিশ বঙ্গাব্দের বসন্ত বিদায় লগ্নে পলাশ শিমুল কৃষ্ণচূড়া অস্তরাগের রং ছড়ালো আকাশে। বছর শেষের নিশীথ গগনে শেষ গানের অঞ্জলিতে আহ্বান জানাই শুভ নববর্ষ চোদ্দ শত বত্রিশ বঙ্গাব্দকে। হে নূতন, এসো তুমি সম্পূর্ণ গগন পূর্ণ করি, তোমারে আমার প্রণাম জানাই। বর্ষবরণ বাংলার ধর্ম, সংস্কৃতি, কৃষ্টির ঐতিহ্যবাহী এক উৎসব। শ্রী শ্রী গণেশ পূজা, দোকানে দোকানে হালখাতা উদ্বোধন, মিষ্টি মুখে আপ্যায়ন, নতুন ক্যালেন্ডার প্রদান, বাড়িতে মাঙ্গলিক পূজার্চনা, নববস্ত্র পরিধান, গুরুজনদের আশীর্বাদ কামনায় প্রাণ, ছোটদের স্নেহাদরে ভরিয়ে দেওয়া, জম্পেশ খাওয়া দাওয়ায় এক আনন্দময় উৎসবে মাতে বাংলা।
কিন্তু বর্তমান ডিজিটাল জমানায় আধুনিকতার মুক্ত প্রাচুর্য, ইচ্ছে রুচির উদারতা, মিশ্র সংস্কৃতির অবাধ অবাধ্যতায় বর্ষবরণেও রদবদল অনেকখানি দৃষ্ট হয়। একসময় বাংলার ঘরে ঘরে নববর্ষের খুশির হাওয়া বয়ে আনত বৈশাখ এবং পঞ্জিকা। পঞ্জিকা এলেই সারা বছরের রাশিফল জানা, গ্রহণ কবে কবে ও কোথায় দৃশ্য, মা দুর্গার আগমন ও বিসর্জন কিসে চড়ে, তার ফলাফল জানতে বাড়ির সদস্যদের উৎসাহ আর ব্যস্ততা ছিল দারুণ। যে বাড়িতে পঞ্জিকা কেনা হতো না, তারাও পড়শির পঞ্জিকায় চোখ বোলাতে আসতেন। পঞ্জিকা আসলে জ্যোতির্বিজ্ঞানেরই ঘরোয়া সংস্করণ। তিথি, বার, নক্ষত্র বিচার, পূজা পার্বণ বিধি পাঁচালিতে পরিপূর্ণ মূল্যবান নথি হল পাঁজি। জন্ম সময় দেখে ঠিকুজি কুষ্ঠি, অন্নপ্রাশন, বিদ্যারম্ভ, যাত্রাকালীন শুভাশুভ যোগ, বিবাহ, এমনকি মৃত্যু সময়ের দোষ গুণ বিচারে শান্তি স্বস্ত্যয়নে পঞ্জিকায় ছিল ভরসা। কিন্তু এখন গতির সাথে পাল্লা দেওয়া প্রগতির যুগে মানুষের ব্যস্ততা তুঙ্গে। তাদের জীবন মোবাইল নির্ভর, গুগল সর্বস্ব। তারা বই বিমুখ, অভিধান ঘেটে শব্দ শেখে না। তারাই বুকে স্বচ্ছন্দ বেশি। তাদের ব্যস্ত জীবনের ছিমছাম ছাটকাটের সংসারে অনেক কিছুই আজ বাদ। এই সময়ে টাচ স্ক্রিনের একচ্ছত্র আধিপত্যে পঞ্জিকা দেখা প্রায় উঠেই গেছে। মোবাইলে আঙুল ছোঁয়ালেই সব জানার সুযোগ যখন রয়েছে, তখন পৃষ্ঠা উল্টে কুটি কুটি লেখায় তথ্য খোঁজা অর্থহীন। তৎসত্ত্বেও এখনও অনেক অনেক মানুষ রীতিমতো পঞ্জিকা দেখে পুরোহিতের নির্দেশ মেনেই সকল শাস্ত্রীয় ক্রিয়াকর্ম করে থাকেন। টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি আজও স্বমহিমায় বিরাজমান। বাকিটা থাক সময়ের হাতে। অতএব চাব না পশ্চাতে মোরা, হেরিব না দিক, গণিব না দিনক্ষণ, করিব না বিতর্ক বিচার। শুভ নববর্ষ শুভময় হোক সকলের জন্য, এই শুভকামনায় হিমানী সেনগুপ্ত, শিল্প সমিতি পাড়া, জলপাইগুড়ি।
এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন কমল ঘোষ, মালঞ্চ, রাখা জঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে। লিখছেন, বন্ধু প্রত্যুষা, একসময় মুনি ঋষিরা বছরের পর বছর ধরে নানান প্রাকৃতিক ঘটনা পর্যবেক্ষণ করে তার কারণ উদ্ঘাটন করেছিলেন। সেই অনুসন্ধান লব্ধ জ্ঞান দিয়ে নানান ঘটনাকে একটা নিয়মের নিগড়ে বেঁধেছিলেন। যেমন কিছু লক্ষণ দেখে কোনো নির্দিষ্ট বছরে বন্যা হবে নাকি খরা তা বলে দেওয়া হতো। সেই অভিজ্ঞতাকে পুঁজি করেই পাঁজি লেখা শুরু। এই পাঁজিতে সংযোজিত হয়েছে তিথি নক্ষত্র বিচার করে বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন প্রভৃতির জন্য শুভ লগ্ন এবং নানান পুজো পার্বণের দিনক্ষণ। মানুষের বিশ্বাস এবং ধর্মীয় অনুশাসনকে সম্বল করে এত কাল তা দিব্যি চলছিল। কিন্তু এই শতকের শুরু থেকে জলবায়ুর ব্যাপক পরিবর্তনের ফলে পুরানো পদ্ধতিতে নির্ণয় করা আবহাওয়ার পূর্বাভাস খুব একটা মিলছিল না। ঠিক এই সময় কৃত্রিম উপগ্রহ এবং তার দোসর মোবাইল ফোন মানুষের চিন্তাধারায় প্রভূত পরিবর্তন ঘটাল। মোবাইল ফোনের নানা অ্যাপের দৌলতে মানুষ নিমেষেই পেয়ে যাচ্ছে প্রয়োজনীয় সঠিক তথ্য। অত্যাধুনিক প্রযুক্তির সহায়তায় আবহাওয়ার পূর্বাভাস যেমন নিখুঁতভাবে পাওয়া যাচ্ছে, তেমনি পুজো পার্বণের দিন ক্ষণ থেকে শুরু করে নানান ধর্মীয় অনুষ্ঠানের নেপথ্যে থাকা ইতিহাস নিমেষেই জেনে নেওয়া যাচ্ছে। এমনকি রাশিফলও বাদ যায়নি। মানুষের ঘরে বাইরে তার তাৎক্ষণিক প্রয়োজনে নিমেষেই মোবাইল ফোনের সহায়তায় পেয়ে যাচ্ছে সঠিক তথ্য, যা পাঁজির থেকে অনেক বেশি সহজলভ্য এবং বিশ্বাসযোগ্য। তাই এখন টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। শুভেচ্ছান্তে কমল ঘোষ, রাখা জঙ্গল, পশ্চিম মেদিনীপুর। এপ্রিল মাসের বিষয় নিয়ে আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন বীরমোহন অধিকারী, কথাপাড়া, ধূপগুড়ি, জলপাইগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, কয়েকদিন আগে সকালে উঠে বাড়ির বাইরে বসে আছি। হঠাৎ পড়শি এক কাকা মোবাইল হাতে দাঁত মাজতে মাজতে আমার সামনে এসে হাজির। কৌতূহলবশত জিজ্ঞেস করলাম, কাকা, এত সকাল সকাল আগমন কি কারণে?
কাকা হাসি মুখে উত্তরে বলল, পঞ্জিকাটা একটু দেখে দে তো ভাইস্তা। যথারীতি পঞ্জিকা দেখে গৃহারম্ভের একটা শুভ দিন বলে দিলাম। বন্ধু প্রত্যুষা, এই ফোর জি ফাইভ জির যুগে যেখানে মোবাইলে একটা ক্লিক করলেই দেখে নেওয়া যায় হাজারো তথ্য, সেখানে পাঁজির গুরুত্ব এতটুকুও কমেনি। আজকের দিনেও যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের সূচনায় পঞ্জিকা ছাড়া গতি নেই। বারো মাসে তেরো পার্বণ নিয়ে মেতে থাকা বাঙালি দুর্গা পূজা থেকে শুরু করে গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, পৈতে, সাধভক্ষণ, গাত্রহরিদ্রা, বিবাহ, একাদশী, অমাবস্যা, পূর্ণিমা পর্যন্ত শুভক্ষণ নির্ণয়ের ক্ষেত্রে পঞ্জিকা ছাড়া চলে না। আমরা যতই আধুনিকতার বড়াই করি না কেন, বাঙালি জীবনের এক অবিচ্ছেদ্য ও অপরিহার্য অংশ হল পঞ্জিকা। লগ্ন, তিথি, অমৃত যোগ, রাশিফল, মলমাস, বারবেলা, কালবেলা, কালরাত্রি, রাহু, কেতু, শুভদিন, শুভ লগ্ন প্রভৃতি জানতে পাঁজির শরণাপন্ন হতে হয়। প্রতিদিনের গ্রহ, নক্ষত্র, সূর্যোদয়, সূর্যাস্ত, জন্ম, মৃত্যু, শুভকর্ম, যাত্রা, হলপ্রবাহ, বীজ বপন, দেবতা গঠন, ক্রয় বিক্রয়, বাণিজ্য, গর্ভাধান সবই লেখা থাকে পাঁজির পাতায়। আবার খনার বচন, রাজা, মন্ত্রী, জলাধিপতি, শস্যাধিপতি, পাঁচালী, বিভিন্ন উৎসব, মেলা, আবির্ভাব দিবস, তিরোধান দিবস ইত্যাদি বিষয়গুলিও পঞ্জিকা থেকেই জানতে পারি। পঞ্জিকা বাঙালি সংস্কৃতির নানান রূপ, রস, সংস্কার ও ভাবনার এক চলমান ইতিহাস। বাঙালি জীবনে পঞ্জিকা আরও প্রাসঙ্গিক হয়ে উঠুক। নিবেদনে বীরমোহন অধিকারী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। সময় বলছে প্রত্যুষাকে আজ ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের এ মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে।